আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আজকে আলোচনা করব থাই পাঙ্গাস চাষাবাদ সম্পর্কে। আপনারা যদি থাই পাঙ্গাস একক বা মিশ্রভাবে চাষ করতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেটে কেটে দেখবেন না। থাই পাঙ্গাস এমন একটি মাছ যা বাংলাদেশে ব্যাপক চাহিদা সম্পন্ন এবং বাজার মূল্য খুবই ভালো, খুব সহজে বাজারজাত করা যায় বলে ব্যাপক চাহিদা সম্পন্ন একটি মাছ। সম্মানিত মাছ চাষি, আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন অরিজিনালি থাই পাঙ্গাস। দেখেন মাছের সাইজ এবং কালার। এই মাছগুলো 150 থেকে 200 কেজি। আপনারা যারা থাই পাঙ্গাস চাষে আগ্রহী, যারা থাই পাঙ্গাস চাষ করতে চান, তারা প্রতি শতকে 300 পিস থাই পাঙ্গাস মজুত করতে পারেন। সাথে কিছু কাপ জাতীয় মাছ, ধরেন এভারেজে রুই 20 থেকে 30 পিস, মৃগেল 30 পিস বা কাতল ঘাস কাপ 30 পিস করে মজুত করতে পারেন। টোটালি আপনারা 400 পিস মাছ প্রতি শতকে মজুত করতে পারবেন। 400 পিস মাছ প্রতি শতকে মজুত করার ফলে আপনার মাছগুলো স্পেস পাবে যথেষ্ট এবং খুব দ্রুত বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। বলা বাহুল্য, এই মাছগুলো আপনারা 3 মাসে বাজারজাত করতে পারবেন। আর এখন আপনারা স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস, কিন্তু এগুলো একটু বড় সাইজের। এগুলো লাইনে বা কেজিতে আপনার 80 পিসের মতো। তো আপনারা যারা থাই পাঙ্গাসে আগ্রহী, যারা থাই পাঙ্গাস চাষ করতে চান, যে কোনো লাইনের পাঙ্গাস আপনারা দেখতে পাচ্ছেন মাছের সাইজ এবং কালার। সম্মানিত মাছ চাষি, আপনারা থাই পাঙ্গাস দেখে শুনে বুঝে তারপর থাই পাঙ্গাস ক্রয় করুন। এই মাছগুলো 64 জেলায় হোম ডেলিভারি করা হবে। আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠান থেকে এসে দেখে শুনেও থাই পাঙ্গাসের পোনা সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন।